প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনি যদি বিঘা প্রতি এক্সট্রা 80 থেকে 100 কেজি ফলন বাড়িয়ে নিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা এখানে ছোট্ট একটা টিপসের কথা বলবো, যেটা ফলো করলে, যেটা পরিপূর্ণভাবে এবং সঠিক সময় যদি আমরা জমিতে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা বিঘা প্রতি এক্সট্রা 80 থেকে 100 কেজি ফলন, 80 থেকে 100 কেজি ফলন কিন্তু বাড়িয়ে নিতে পারবো। তো চলুন সেটা কিভাবে সম্ভব এটা আলোচনা করা যাক। তো শুরু করার আগে আরেকটি কথা বলি, আমার ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে ভিডিওগুলো যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই ধান চাষ করতেছে বা ধান চাষ করবে, তাদের কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে কিন্তু অনেকটা উপকার আসবে। পাশাপাশি অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিওর মূল কথায় আসা যাক। তো আমরা যদি বিঘা প্রতি এক্সট্রা 80 থেকে 100 কেজি ফলন, 100 কেজি ফলন বিঘা প্রতি 33 শতক জমি থেকে যদি হারভেস্ট এক্সট্রা করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের ছোটো কিছু নিয়ম ফলো করতে হবে। তো সেটা কি, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমরা জমিতে ধান রোপণের আগে নানান ধরনের রাসায়নিক সারগুলো ব্যবহার করে থাকি, যাতে ধান কাটা পর্যন্ত তাদের যে খাদ্যের যে একটা চাহিদা সেটা যাতে পূর্ণ থাকে। তো যেমন ডিএপি সার ব্যবহার করি বা টিএসপি সার ব্যবহার করে থাকি এবং ইউরিয়া ব্যবহার করি, সঙ্গে আমরা এমওপি সার ব্যবহার করি এবং পাশাপাশি আমরা জিপসামও ব্যবহার করে থাকি, দস্তা সারও ব্যবহার করে থাকি। তো এই ধরনের রাসায়নিক সার কিন্তু এক একটার কাজ কিন্তু এক এক রকম। তো পাশাপাশি আমাদের কিছু অনুখাদ্যেরও প্রয়োজন হয়, যেগুলো অভাবে অনেক সময় দেখা যায় ধানের গাছ কষি অবস্থায় বা ছোটো অবস্থায় কুকড়িয়ে থাকে, ধান গাছ বৃদ্ধি পায় না, ধান গাছ স্বাভাবিক যে গ্রোথ সেটা কিন্তু হারিয়ে ফেলে। আপনি অনেক ধরনের রাসায়নিক সার দিচ্ছেন, প্রচুর রাসায়নিক সার ছিটাচ্ছেন, তারপরেও দেখা যায় আপনার ধান গাছগুলো কুকড়িয়ে যাচ্ছে, ধান গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কী জন্য এরকম হচ্ছে? সেটা হলো আপনার ধান গাছে বিশেষ কিছু অনুখাদ্যের প্রয়োজন, সেগুলো আপনি দিচ্ছেন না জন্যই কিন্তু এরকম হচ্ছে। এবং দেখা যায় ফল যখন আসে জমি থেকে, তখন ফলের আকার বিকৃত হয়, ফলের আকার ভালো হয় না, ফলের গঠন সুন্দর হয় না, ফলের স্বাদ ঠিকঠাক পাওয়া যায় না। এই ধরনের নানান ধরনের সমস্যা কিন্তু আমরা ভোগ করে থাকি। এবং পাশাপাশি আপনার ধান গাছের কুশিগুলো কিন্তু খাটো খাটো হয়, কুশিগুলো কিন্তু স্বাভাবিক বৃদ্ধিতে বৃদ্ধি পায় না। এবং আপনার ধানে কিন্তু প্রচুর পরিমাণ চিটে হয়। যদি বোরন সারের বোরনের অভাব থাকে জমিতে, তাহলে কিন্তু আপনার ধানের মধ্যে প্রচুর পরিমাণ চিটে হবে। আর যদি আপনার বোরনের মাত্রা যদি ঠিক থাকে, আপনি যদি বোরন সার যদি সঠিক মাত্রায় ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার চিটের পরিমাণে কিন্তু অনেকটাই কম হবে। তো অবশ্যই এই দিকগুলো যদি আমরা চিন্তা করি, তো অবশ্যই আমাদেরকে কিন্তু বোরন সারের সঠিক ব্যবহারটা কিন্তু করতে হবে। তো কোন কোন সময় আপনারা বোরন সার ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। বোরন সার ব্যবহার করার বেশ কিছু নিয়ম এবং বেশ কিছু সময় আছে, উপযুক্ত সময় আছে। তো সেই সময় কিন্তু আমাদের বোরন সার কিন্তু ব্যবহার করতে হবে। মানে এলোমেলোভাবে, এলোপ্যাথারিভাবে এবং অসময়ে কিন্তু বোরন সার ব্যবহার করা যাবে না। এতে করে কিন্তু আপনার নানান ধরনের সমস্যা কিন্তু আপনার তৈরি হতে পারে। বেশি মাত্রাও ব্যবহার করা যাবে না, আবার কম দিলেও ভালো কাজে আসবে না। তো কতটুকু পরিমাণে ব্যবহার করবেন এবং কখন কোন সময় ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো বোরন সার ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে, আমরা যদি তিনটা সময় যদি বোরন সার ব্যবহার করতে পারি, তিনটা সময় সারের প্রথম প্রয়োগ করতে হবে। আমরা যখন চারা রোপণের আগে সার প্রয়োগ করব জমিতে, যেমন DAP, TSP, MOP, urea, gypsum এগুলো ব্যবহার করব। এই সকল সারের সঙ্গে কিন্তু আমরা বোরন সার, বোরন, সলোবর বোরন এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। সলোবর বোরন তো কি পরিমাণ ব্যবহার করবেন? প্রতি 33 শতক জমিতে আপনারা 100 গ্রাম হারে সলোবর বোরন আপনারা সকল সারের সঙ্গে মিশিয়ে ছিটিয়ে দিয়ে তারপর চারাগুলো রোপণ করবেন। এতে করে যখন আপনার চারাগুলো কুশি অবস্থা থাকবে, চারাগুলো যখন আপনার বৃদ্ধি অবস্থায় থাকবে, তখন কিন্তু চারা যে অনেক সময় যে কুকড়িয়ে যায়, চারা স্বাভাবিক বৃদ্ধি ঠিক থাকে না, তো এই ধরনের সমস্যা কিন্তু কুকড়ানো রোগ সমস্যা থেকে কিন্তু আপনি বেঁচে উঠতে পারবেন। কুকড়ানো রোগ কিন্তু আপনার একেবারে ভালো থাকবে, কুকড়ানো রোগ কিন্তু আর হবে না। তো চারা রোপণের যখন আমাদের গামুর দশা থাকবে, গামুর দশা আমরা সাধারণত বলে থাকি 40 থেকে 45 দিন, মানে চারা রোপণের 40 থেকে 45 দিন হচ্ছে আপনার গামুর অবস্থা, ধান গাছের গামুর দশা। তো এই গামুর দশায় যদি আমরা গামুর দশায় আমরা কীটনাশক ব্যবহার করে থাকি, তো এই কীটনাশকের সঙ্গে যদি আমরা প্রতি লিটার পানিতে যদি 1 থেকে 1.5 গ্রাম হারে, মনে রাখবেন মাত্রা বেশি করা যাবে না, 1 থেকে 1.5 গ্রাম হারে solobor boron 20% কীটনাশকের সঙ্গে প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম হারে, 1.5 গ্রাম হারে আপনারা দিতে পারেন, 1.5 গ্রাম হারে যদি মিশিয়ে আমরা ওই যে গামুর দশায় দ্বিতীয় স্প্রে যদি করতে পারি, তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে কাস্তুরগুলো সুন্দর হবে, মানে কাস্তুর যে গঠন হবে, কাস্তুর গঠন হওয়া সেটা কিন্তু সুন্দরভাবে হবে। এবং ধান গাছের ফুল ফোটার আগে আরেকটি স্প্রে আমরা সেইটাই করি। ধান গাছের ফুল ফোটার আগে কোনটা? আপনাদের জমিতে যখন কাস্তুরগুলো বের হবে, বের হবে ভাব, কাস্তুর ফাট ধরেছে সবে মাত্র, মোটামুটিভাবে একটু মোটা সোটা হয়েছে, কাস্তুর দেখতেছে মোটা সোটা হয়েছে, ফাট ধরেছে, এই সময়টাতে যদি আমরা আরেকটি বার বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করে থাকি ওই সময়, সেই ছত্রাকনাশকের সঙ্গে আমরা যদি solobor boron প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম হারে, এবং পাশাপাশি আমরা আরেকটা জিনিস অ্যাড করতে পারি, আরেকটা অনুখাদ্য, সেইটা হলো হাফ গ্রাম হারে চিলেটের জিঙ্ক 1 থেকে 1.5 গ্রাম হারে আপনার solobor boron 20% এবং একটা ভালো মানের ছত্রাকনাশক যদি ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের শীষগুলো মানে একসঙ্গে বের হবে এবং আমাদের ফলন অবশ্যই 33 শতকে 80 থেকে 100 কেজি হারে কিন্তু এক্সট্রা বাড়িয়ে নিতে পারবো। তো এই তিনটা সময়, একটা হচ্ছে আপনার সার ব্যবস্থাপনার সময়, অর্থাৎ প্রথম যখন আমরা সার ছিটাবো সেই সারের সঙ্গে সলোবর বোরন মিশিয়ে ব্যবহার করলাম প্রতি 33 শতকে 100 গ্রাম হারে solobor boron 20%, এবং চারা রোপণের 40 থেকে 45 দিন অর্থাৎ গামুর দশায় আরেকটা স্প্রে এবং তৃতীয় স্প্রে করবো আমরা ঠিক যখন কাস্তরগুলো ফাটবে ফাটবে ভাব বা দুই একটা ফাট ধরেছে এমন সময় আমরা আরেকটা তৃতীয় স্প্রে করবো সলোবর বোরন। দেখবেন আপনার ধানের ফলন অনেক সুন্দর হবে এবং স্বাভাবিক ফলনের থেকে কিন্তু আপনি এক্সট্রা কিন্তু ফলন বাড়িয়ে নিতে পারবেন এবং দেখবেন ধানের গঠনও অনেক সুন্দর হবে। আপনি যদি এই সকল অনুখাদ্যের ঘাটতি দিয়ে যদি ধানগুলো বের করতে চান তো সেক্ষেত্রে দেখা যাবে আপনার ধানের আকার আঁকা বাঁকা হবে, ধানের আকার সঠিক পাবেন না, ধানের আকার নষ্ট হবে, বিনষ্ট হবে এবং ধানের কালারও নষ্ট হবে। তো আমরা যদি এই সকল পরিচর্যা যদি সঠিক সময় যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে এই ধরনের সমস্যা কিন্তু আর পড়তে হবে না। তো আপনারা যারা শেষ চাষের সময় স্লো বোরন দিতে পারেন নাই, আপনারা চাইলে 20 থেকে 25 দিনের মধ্যে একটা বার স্প্রে করতে পারেন এবং যখন আপনারা গামুর দশায় অর্থাৎ 40 থেকে 45 দিন তখন আপনারা আরেকটা স্প্রে করতে পারেন। এবং তৃতীয় স্প্রে হচ্ছে আপনার যখন কাস্তরগুলো ফাটবে ফাটবে ভাব এমন একটা সময় আরেকটা বার স্প্রে করে দিবেন। তো এই তিনটা সময় যদি আপনারা সলোবর বোরন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার ফলন অবশ্যই 80 থেকে 100 কেজি হারে ফলন কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই পরিচর্যাগুলো করার চেষ্টা করবেন এবং অবশ্যই ধানের যত্ন নেবেন, সঠিক যত্ন নিয়ে মানে সঠিক যত্ন নেবেন, সঠিক যত্ন নিলেই কিন্তু আপনি ভালো ফলন কিন্তু এখান থেকে হারভেস্ট করতে পারবেন। আর যদি আপনি পরিচর্যা যদি না করেন, সঠিক নিয়মে যদি সঠিকভাবে যদি পরিচর্যা না করতে পারেন তাহলে কিন্তু আপনার যত কিছুই ব্যবহার করেন ভালো উৎপাদন কিন্তু করতে পারবেন না। যেমন পানির ঘাটতি দিলেন, জমিতে নিড়ানোর কাজ করলেন না, জমিতে প্রচুর পরিমাণে আগাছা রাখলেন এবং সার আপনি এলোমেলোভাবে ব্যবহার করলেন, মানে সার ব্যবহার করছেন ঠিক হয় কিন্তু দেখা যায় এলোমেলো অসময়ে সার ব্যবহার করছেন, এতে করে কিন্তু আপনার আরও ক্ষতি হবে। তো অবশ্যই সঠিক সময় সঠিক নিয়মে সব সময় মনে রাখবেন, সার হোক অনুখাদ্য হোক এগুলো কিন্তু আমাদের সঠিক সময় ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আমরা ভালো উৎপাদন কিন্তু করতে পারবো। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।